তুমি পুরো দশ হাজার টাকা নাও, দিয়ে আমাকে একটা।
সত্যি বলছিস ফচকা, দশ হাজার টাকা দিবি?
হ্যাঁ গো ভাবি, সত্যি বলছি, তোমাকে দশ হাজার টাকায় দিব।
তাহলে তো একটা কিস করতে দিতেই পারি।
দিবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি তো? ঠিক আছে। গো বৃষ্টি, দুটো ভাত দেওয়া তো, খুব খিদে লেগেছে, খাবো।
আমি তোমাকে আর ভাত খুলে খাওয়াতে পারবো না, তুমি নিজে খুলে খাও গা।
এত বড় একটা ধাড়ি বউ থাকতে আমি ভাত খুলে খাবো মানে?
আমি তোমাকে আর ভাত খুলে খাওয়াতে পারবো না। সারাদিন যে মাগিদের পিছনে বাউন্ডারি মেরে বেড়া, তুমি তাদের কাছে যাও, থাকো গা।
বউ তুমি রাগ করো না, আমি আর কোনো মেয়ের পেছনে ঘুরবো না, ঠিক আছে? আজ থেকে আমি ভালো হয়ে গেলাম।
আমি তোমাকে বিশ্বাস করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো বউ, তোমার সব শর্ত মানতে আমি রাজি আছি।
তুমি আমার গায়ে হাত দিয়ে বলো যে আর কোনো মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবো না, তাহলে আমি তোমাকে বিশ্বাস করব।
আরে পাগলি, এটা কোনো ব্যাপার হলো? এই তোমার গায়ে হাত দিয়ে বলছি, আজ থেকে আমি কোনো মেয়ের সাথে উল্টে পাল্টা কাজ করব না।
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম। তো একটা কাজ করো, ছাগলটা সকাল থেকে না খেয়ে আছে, মাঠে গিয়ে দুটো ঘাস কেটে নিয়ে আসো।
ঠিক আছে, আমি এক্ষুনি মাঠে ঘাস কাটতে যাচ্ছি, তুমি হেসো খালি এসো, যাও যাও। শালা আমার বউ যে রাগা রাগেছে, আর বেশি মাগিবাজি করবো না, দু তিনটে মাগিবাজি করে মাগিবাজি করা ছেড়ে দেবো আজ থেকে। আরে সেই মিজানের বউটা না এটা? হায় রে হায়, আমার আশাটা থাকিই গেল। শালা জীবনে যতটা ভাবে আমার পছন্দ হয়েছে, সব ভাবিকে আমি কিস করে তারপর ছাড়িছি, কিন্তু এই মিজানের এত সুন্দর বউটাকে আমি আজ পর্যন্ত কিস করতে পারলাম না। এত একটা আমাকে ব্যবস্থা করতেই হবে। মিজানের বউয়ের ওপর যখন আমার নজর গেলছে, কিস করে গাছ ছাড়বই, প্ল্যান একটা বার করি, যাই মিজানের বউর সাথে আগে কথা বলি। ভাবি,
বল ফচকা, কিছু বলবি?
হ্যাঁ গো ভাবি, তুমি এত সুন্দর দেখতে, আবার নতুন বিয়ে করলে, করে তুমি মাঠে মাঠে ছাগল চড়াতে কেন আসো?
আরে ফচকা, তুই ঠিকই বলেছিস, ছাগল চড়াতে না আর ভালো লাগে না, এই জন্য ছাগলটা বেচেই দিয়েছি।
ভাবি ছাগল কাকে বেচলে?
ওই যে ওই পাড়ায় মুর্শিদ ব্যাপারী আছে না, ওকে বেচলাম। কালকে ছাগলটা নিয়ে যাবে আর টাকা দিয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
ফচকা, আজকে আর কথা বলছি না, পাড়ায় লোকজন দেখলে না খারাপ ভাববে। তুই থাক, আমি বাড়ি যাই।
হ্যাঁ যাও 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 যাও। শোনো ভাবি, তোমার দিকে যখন আমার নজর গেছে, তোমার ওই ছাগল বেচা টাকাও আমি নিব, আবার তোমার সাথে ফষ্টি নষ্টি কি করে করতে হয় সে প্ল্যানটা আমার করা আছে ভাবি।
ভাবি কই গো তুমি?
হ্যাঁ বলেন।
কই গো ভাবি, টাকাটা লেও আর ছাগলটা দাও।
হ্যাঁ এক্ষুনি আসছি। এ নিন আপনার ছাগল আর টাকাটা দিন।
এলে ধর, টাকাটা বার কর। এলেন আপনার টাকা। আচ্ছা।
ও মিজান ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
ফচকা ভাই কিছু বলছো নাকি?
আর বলছি মানে খুব দরকার তোমার সাথে, ওর লেগে তোমার বাড়িতে আমি যাচ্ছি না বুঝলে।
কি দরকার ভাই?
বলছি ভাই আমাকে একটু উদ্ধার করো, আমি খুব বিপদে পড়েছি ভাই।
কি বিপদ ভাই?
মিজান ভাই বিপদ বলতে গেলে আমার বউটা খুব অসুস্থ বুঝলা, তাই বলছি ভাই আমাকে হাজার দশেক টাকা ধার দাও, আমার বউটাকে একটু চিকিৎসা করাই গে।
হ্যাঁ দশ হাজার টাকা?
প্লিজ ভাই তুমি না করো না, তুমি যদি দশ হাজার টাকা আমাকে ধার না দাও তাহলে আমার বউটাকে ভাই বাঁচাইতে পারবো না। প্লিজ ভাই তুমি আমাকে দশ হাজার টাকা ধার দাও।
ফচকা ভাই আমার কাছে দশ হাজার টাকা আছে, আর এই টাকাটা আমি ব্যাংকে রাখতে যাচ্ছি।
প্লিজ ভাই তোমার হাত ধরে বলছি, তুমি আমাকে দশ হাজার টাকা ধার দাও। তুমি যদি আজ টাকা আমাকে ধার না দাও তাহলে আমার বউটাকে ভাই বাঁচাতে পারবো না ভাই।
ঠিক আছে ফচকা, তোর টাকা যখন এতই দরকার টাকাটা তোর কাছে রাখ, তোর উপকার হোক।
হ্যাঁ ভাই ঠিকই বলেছো। হ্যাঁ
হ্যাঁ ফচকা, টাকাটা তাড়াতাড়ি দিস কিন্তু।
ঠিক আছে মিজান ভাই, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? তোমার এই দশ হাজার টাকা আমি পনেরো দিনের মধ্যে ফেরত দিব।
ঠিক আছে ভাই, পনেরো দিন পরে তাহলে টাকাটা দিয়ে দিস.
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ফচকা ভাই, ও ফচকা ভাই,
কে গো ভাই আপনি?
আমি মিজান গো ভাই।
আসো ভাই, আমি তো বিশাল লজ্জায় পড়ে গেছি ভাই, তোমার টাকাটা আমি দিতে পারলাম না।
ওটাই তো বলছি ভাই, অনেকদিন হয়ে গেল, টাকা কবে দিবা?
মিজান ভাই তুমি কোনো টেনশন করো না, তোমাকে একদম আমি সত্যি কথা বলছি, কথার মিস হবে না। তোমার টাকাটা আমি সামনে রবিবারে তোমার বাড়িতে আমি দিয়ে আসবো, একদম মিস হবে না।
ফচকা ভাই আমি তো রবিবারে বাড়িতে থাকবো না, আমার বন্ধুর বিয়ের বরযাত্রীতে যাব। তুমি এক কাজ করো, রবিবারে দশ হাজার টাকাটা আমার বউয়ের হাতে দিয়ে এসো।
ও তার মানে রবিবারে তুমি বাড়িতে থাকবে না তাই তো? তোমার ওই ধারের দশ হাজার টাকা তোমার বউয়ের হাতে এক হাজার দু হাজার করে দিয়ে আসবো, আর তোমার বউকে চাইটিয়ে আসবো।
সুযোগই সুযোগ।
কি ব্যাপার ভাই, এত কি ভাবছো?
তার মানে তুমি বলতে চাইছো রবিবারে তুমি বাড়িতে থাকবে না আর ওই দশ হাজার টাকা ভাবির হাতে দিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ ভাই, রবিবার আমি বাড়িতে থাকবো না, তোমার ভাবির হাতে টাকাটা দিয়ে আসবে।
ঠিক আছে মিজান ভাই, তুমি কোনো টেনশন করো না, তোমার দশ হাজার টাকাটা তোমার বাড়িতে যাই আমি তোমার বোর হাতে দিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে তুমি দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এই সুযোগই সুযোগ, তোমার ওই দশ হাজার টাকা শোধ করে আসবো আর তোমার বউকে চাইটিয়ে আসবো। ভাবি, ও ভাবি, বাড়িতে আছো নাকি গো?
কে ফচকা নাকি রে? কি হয়েছে বল?
বলছি ভাবি, তোমাকে একটা কথা বলবো, রাগ করবা না?
কি বলছিস বল ফচকা, তোর কোনো কথায় রাগ করবো না।
কিন্তু ভাবি কথাটা বলতে যে তোমাকে আমার বিশাল ভয় লাগছে গো, তুমি যদি রাগ করো।
আরে হিসাবে তো তোর আমি ভাবি হই, তোর যা ইচ্ছা বল, আমি রাগ করবো না।
তাহলে ভাবি এবার কিন্তু বলছি
হ্যাঁ তুই যা ইচ্ছা বল।
বলছি ভাবি, তোমাকে আমি তিন হাজার টাকা দিছি, একটা কিস করতে দেও না।
কি তিন হাজার টাকার বিনিময়ে তুই আমাকে কিস করতে এসেছিস? থাম তো দাদা আসুক, তোর মজা দেখাচ্ছি।
থামো ভাবি থামো, তুমি রাগ করো না ভাবি, কথাটা শুনো তারপর রাগ করো।
কি বলবি বল?
আরে ভাবি তুমি অত রাগ করছো কেন, আমার কথাটা তো শুনো। তুমি এক কাজ করো, তুমি ছ হাজার টাকা লেওলে একটা কিস করতে দাও।
কি তুই আমাকে আবার ছ হাজার টাকার লোভ দেখাচ্ছিস? আজ তোর ভাই আসুক, তোকে মার খাওয়াবো, খাওয়াবো তো খাওয়াবোই।
তুমি এত বম ফোলা হ্যাঁ ফুলে যাচ্ছ কেন ভাবি, আমি তো বুঝতে পারছি না। তুমি শান্ত হও, তুমি শান্ত হও। তুমি এক কাজ করো ভাবি, তুমি পুরো দশ হাজার টাকা লেও, দিয়ে আমাকে একটা কিস করতে দাও।
সত্যি বলছিস ফচকা, দশ হাজার টাকা দিবি?
হ্যাঁ গো ভাবি, সত্যি বলছি, তোমাকে দশ হাজার টাকায় দিব।
তাহলে তো একটা কিস করতে দিতেই পারি।
দিবা? সত্যি তো?
হ্যাঁ তাহলে দে ফচকা দশ হাজার টাকাটা।
ঠিক আছে, এই দেখো লেও ভাবি, পাক্কা দশ হাজার টাকা আছে।
তাহলে কিস করবি তো তাড়াতাড়ি ঘরে চ।
চলো চলো।
এই ফচকা এই দাদা জিনিসটা বাদ দিয়ে এখনই পালা, দাদা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো। ঠিক আছে ভাবি, তাহলে আমি আসছি।
হ্যাঁ তুই পালা পালা পালা।
হ্যাঁ হ্যাঁ পালাই পালাই পালাই। দেখলেন তো ভাই, ধারের দশ হাজার টাকা শোধও হলো আর ভাবিকে চাটা চাটিও হলো।
তুলি, আজকে আমাদের বাড়ি ফচকা এসেছিল?
তুমি ফচকার কথা আজকে হঠাৎ জিজ্ঞেস করছো যে?
না মানে তিন মাস আগে ফচকা আমার কাছে দশ হাজার টাকা ধার নিয়েছিল, সেটা আজকে দেওয়ার কথা ছিল, তোমাকে কি টাকাটা দিয়ে গেছে?
হায় আল্লাহ, ওই টাকাটা তোমার ধারে দশ হাজার টাকা?
হ্যাঁ, ওই টাকাটা আমি ফচকাকে ধার দিয়েছিলাম। কেন, কি হয়েছে?
হ্যাঁ আর বলো না গো, তোমার ওই ধারে দশ হাজার টাকা তিন হাজার তিন হাজার করে শোধ করে গেছে, আর তোমার বউকে চেটেও গেছে।
হ্যাঁ, ওরে ফচকা, তুই কি কাজ করলি রে?
হ্যাঁ।
এখনকার দুনিয়াতে বন্ধুকে বিশ্বাস করাই বড় দায় হয়ে গেছে। যে বন্ধুকে আপনি বিশ্বাস করবেন সেই বন্ধুই আপনার ক্ষতি চাইবে। তো আপনাদের মাঝে যদি আমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।